No, I have met him couple of times. Shakib is a wonderful guy. And আমার ওর কাজ বেশি দেখার সুযোগ হয়নি, but I know he is a superstar, he is a big star, and I have
Oh my god, এবার আসামে সুপারস্টার শাকিব খানের লক্ষ লক্ষ ভক্ত দেখে লাইভে এসে বোমা ফাটালেন টালিউডের সুপারস্টার জিৎ। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। 28শে ডিসেম্বর সুপারস্টার শাকিব খানের ভারতের আসামে একটি বড় অনুষ্ঠানে অংশগ্রহণ করার কথা রয়েছে। সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে ভারতের আসামে ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে সুপারস্টার শাকিব খান। আর ভাইরে ভাই, ভারতের বিভিন্ন জায়গা থেকে শাকিব খানকে এক নজর দেখার জন্য আসামে ভিড় করছে হাজার হাজার লক্ষ লক্ষ শাকিব ভক্তরা। আর শাকিব খানের আসামে এন্ট্রি দেখে লাইভে এসে টালিউডের সুপারস্টার জিৎ বলল, শাকিব খানকে নিয়ে আমার ভয় পাওয়ার কিছু নেই, সে আমার ভাই, সে বাংলাদেশের সুপারস্টার, তার পাশাপাশি আমাদের এখানেও শাকিবের অনেক জনপ্রিয়তা আছে। আমি চাই শাকিব এভাবেই এগিয়ে যাক, তার সাথে আমার প্রতিদ্বন্দ্বিতার কিছু নেই, শাকিব অনেক বড় মাপের স্টার।